मुतहर्रिक और उससे पहले हरफ मफ्तूह है, या को अलिफ से बदल दिया, बा हो गया। বায়া, বায়া মূলত বা, বা মূলত বায়া ছিল। কিভাবে হলো? আপনারা আপনাদের তো নিয়ম জানা আছে। ইয়া মুতাহাররিক তথা হরকত বিশিষ্ট, তার পূর্বের হরফে ফাতহা, এই কারণে ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করেছে। আলিফ দ্বারা পরিবর্তন কি হবে? বা হয়ে যাবে, শেষ। এরপরে আসেন बिना असल में बयाना था, या मुतहर्रिक है और उससे पहले हरफ मफ्तूह है। या मुतहर या मुतहर्रिक है और उससे पहले हरफ मफ्तूह है, या को अलिफ से बदल दिया, बाना हुआ। और आगे जा बोले अब दो सेकंड जमा हुए, अलिफ और आइन, अलिफ को गिरा दिया, बाना हुआ। फिर बा के फतहा को कसरा से बदल बदा, बदला ता बदला, ताकि मालूम हो कि जो हरफ गिरा गया है वो या था। বুঝতে পেরেছেন? এই যে বিনা মূলত বিনা মূলত বায়ানা ছিল। আগে যারা ধরেন নাই ভালো করে এখনো ধরতে পারেন। বা ইয়া না ছিল, ইয়া মুতাহাররিক পূর্বের হরফে ফাতহা, এই কারণে ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করতে হবে। এই যে করলাম আলিফ দ্বারা পরিবর্তন, করার পরে এই যে একটা আলিফ, আলিফ তো এমনিতেই সাকিন, আইনও সাকিন, তো দুই সাকিন একত্রিত হওয়ার কারণে এই আলিফকে ফেলে দেওয়া হয়েছে। আলিফকে ফেলে দিলে কি হবে? বানা হবে, বানা হবে। তো বানা হওয়ার পর বায়ের পেশকে জের দ্বারা পরিবর্তন করা হয়েছে। পেশটাকে কি বায়ের জবরকে জের দ্বারা পরিবর্তন করা হয়েছে। এই যে বিনা হয়ে গেছে। কেন পরিবর্তন করা হয়েছে? যেন বুঝে আসে এখানে একটি ইয়া ছিল, এখানে একটি বা হজফকৃত হরফটি ইয়া ছিল, এই কথা বুঝে আসে, সেই জন্য কি ফেলে দেওয়া হয়েছে, একে ফেলে দেওয়া হয়েছে, বিনা হয়ে গেছে। বুঝতে পেরেছেন?
জি উস্তাদ।
এগুলো তো আগের এই কায়দা। হ্যাঁ, কায়দা তো আগের নেই, পড়া তো নেই এমন কিছু, পড়া তো একেবারেই সহজ। এখন শুধু এগুলো মুখস্থ করাই, যে বারবার দিচ্ছি বলছি মুখস্থ করার জন্য, এছাড়া নেই কোনো কিছু। আমি কি বলবো? এরপরে যান,
উস্তাদ,
হ্যাঁ,
নতুন কিতাবটা শুরু করি তাহলে।
না, ওইটা শুরু করলে শেষ হয়ে যাবে। এটা সবটুকু পড়েন, ওই সিগাগুলো ভালো করে পড়ে যান, যেন জীবনে কোনোদিন সরফের নাম আর নিতে না হয়, জীবনে কোনোদিন যেন সরফের নাম নিতে না হয়, এরকম যেন হয়ে যায়। বিয়া আসল মে বুইয়া মানে দরিবার ওজনে বুইয়া ছিল। তো আগের কথাই, ইয়ার মাঝে কাসরা করা কঠিন, ইয়ার মাঝে কি কাসরা করা কঠিন, এই কারণে ইয়ার কাসরাকে পূর্বের হরফে দেওয়া হয়েছে, পূর্বের হরফের হরকত ফেলে দিয়ে শেষ। বুইয়া ছিল, তাহলে এই যে বিয়া বু ই আ ছিল, বুইয়া ছিল। তো ইয়ার মাঝে কাসরা করা কঠিন, সেই জন্য ইয়ার কাসরাকে পূর্বের হরফে দেওয়া হয়েছে, পূর্বের হরফে দেওয়া হয়েছে। এই যে বিয়া হয়েছে, বিয়া হয়েছে, বিয়া। বুঝতে পেরেছেন? একেবারে সহজ না এটা? এরপরে দেখেন বিনা সিগা জমা মুয়ান্নাস গায়েব মাজহুল, আসল মে বুইনা থা, তো ওই আগের মতোই বাকি হরকত দূর করকে या का कसरा करके या का कसरा उसको दिया, মানে এই যে বায়ের পেশটাকে ফেলে দিয়ে, দূর করকে মানে কি ফেলে দেনে কে বাদ ইয়াটা এর মধ্যে দেওয়া হয়েছে, ইয়ার কাসরা দেওয়া হয়েছে বার মাঝে, দেওয়ার পর কি ইয়া সাকিন এবং আইন সাকিন একত্রিত হওয়ার হয়েছে, ইয়াকে ফেলে দেওয়া হয়েছে। আবার বোঝাচ্ছি, বিনা মূলত জমা মুয়ান্নাস গায়েব মাজহুল, বুইনা ছিল, বুইনা ছিল, বু ই না। তো এই যে ইয়া, ইয়ার মাঝে কাসরা করা কঠিন, সেই জন্য ইয়ার কাসরাটাকে আহ উল্লেখ করছি, ইয়ার কাসরাটাকে বার মাঝে দেওয়া হয়েছে। এই যে তাহলে এই যে ইয়াটা এখন সাকিন হয়ে আছে, আইন তো আগে থেকেই সাকিন, তো এই যে দুইটা সাকিন একত্রিত হওয়ার কারণে ইয়াটাকে ফেলে দেওয়া হয়েছে। ইয়াকে ফেলে দিলে কি হবে? বিনা হবে। বুঝতে পেরেছেন?
জি, তাহলে বলবেন এগুলো তো আগেরই সব। আ উত্তর কি সব আগেরই, আগে গিয়েছে। আচ্ছা, তাহলে নাহিটা লিখেন। হ্যাঁ, নাহির ওই যে আল কওলু দিয়ে নাহিটা লেখা শেষ করেন, এরপরে আল বাইউ দিয়ে দিয়ে দিব, এখান থেকে শিখে আসবেন ইনশাআল্লাহ। মানে মাজহুল মারুফ একই, বিনা বিনার মাজহুল মারুফ কি এক ক্লাসে মাজহুলটা? আচ্ছা দেখাবো না পরে আবার, সমস্যা নেই, আগে এটা এটা লিখেন, ওইগুলো একেবারেই সহজ থাকবেই। সাথে সাথে এই তালিল তো এগুলো পড়েছেন আগে, সেই জন্য এগুলো থাকবে। বা ইয়াবিউ দিয়ে লাই লাই ইউবা লাম পর্যন্ত, লাম লাম পর্যন্ত, লাম ইয়াবি লাম ইউবি লাম মুজারে নফি জাহাদ বলাম মারুফ, নফি জাহাদ বলাম মারুফ, এই পর্যন্ত। হ্যাঁ, কঠিন হবে মনে হয় না,
হ্যাঁ ওস্তাদ, সমস্যা নেই।
একেবারে সহজ। যে ভালো করে পড়েন তাহলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।